কফিটা খুব ভালো হয়েছে, রিয়েলি গুড।
এটা কিন্তু সারপ্রাইজ।
সারপ্রাইজ?
আজকে সবার জন্য কফি কিন্তু রানী করেছে।
রিয়েলি?
তাই নাকি রানী? আনবিলিভেবল, তুমি এত ভালো কফি বানাতে পারো।
হ্যাঁ, আমি খুব খুব ভালোই কফি বানাই।
কফি খাওয়ার জন্য তো কোনো কফি শপে বা ক্যাফেটেরিয়ায় যাওয়া যেতে পারে, তাই না?
মম, তুমি
কেমন আছেন আন্টি?
রানী, ওনাকে প্রণাম করো।
থাক থাক, প্রণাম করতে হবে না, প্রণাম করতে হবে না। তাছাড়া তোমাদের সমাজে তো প্রণাম করার খুব একটা চল আছে বলে আমার মনে হয় না।
মা, তুমি কিন্তু ওনাদেরকে ইনসাল্ট করছো।
না না, আমি ইনসাল্ট করছি না তো। আমি বলছি যে কফি খেতে গেলে তো একটা কফি শপ বা ক্যাফেটেরিয়ায় যাওয়া যেতে পারতো। তার জন্য আমার বাড়িতে এসে রানী কফি করে সবাইকে সার্ভ করছে, এটা তো ভাবাই যায় না। তা বাই the way রানী, তুমি আর কি কি করতে জানো?
মম, থাক না এসব কথা, কি হচ্ছে?
তুমি এসব প্রশ্ন কেন করছো গ্র্যানি?
আমি বানাতে পারি মানে?
বলো না তুমি কি কি বানাতে পারো, তুমি যা যা বানাতে পারো বলো।
হ্যাঁ বলো না, তুমি কি কি ভালো বানাতে পারো, কোনো অসুবিধা নেই বলো। দেখো তুমি যখন এত ভালো কফি বানাতে পারো, তাই নিশ্চয়ই ঘরকন্যার কাজও ভালোই জানো। তুমি বলো বলো বলো।
হ্যাঁ, তা সেটাই শুনি না একবার, তুমি ঘরকন্যার কাজ কি কি জানো?
কিছু মনে করবেন না আন্টি, আমি আমার মেয়েকে ঘরকন্যা করার জন্য এ বাড়িতে পাঠাচ্ছি না। আপনি বোধহয় শোলকের সঙ্গে ওকে গুলিয়ে ফেলছেন।
না না, শোলকের সঙ্গে গোলায়নি, শোলকের সঙ্গে গোলাতে পারি না, কারণ sholok এমন একটা মেয়ে না, ও বাড়িতে বউ হয়ে এসে অবধি আমাদের বাড়ির রংটাকেই পাল্টে দিয়েছে। এখন এটা মনে হয় সংসার, আর মনে হয় যে মা লক্ষ্মী এ বাড়িতে বিরাজ করছেন।
আপনি কিন্তু আমাকে ইনসাল্ট করছেন।
না না, তোমাকে ইনসাল্ট করছি না, আমি জানতে চাইছি তুমি আর কি কি কাজ জানো কফি করা ছাড়া। আচ্ছা, তুমি রান্না বান্না জানো? হ্যাঁ, তারপরে এই ঘর গেরস্থালের কাজ, আর বিছানা তুলতে পারবে? আর তাছাড়া ঠাকুর পুজো করতে পারবে কি? এই ধরো আমার ঠাকুর ঘরে ঠাকুরের সব জিনিসপত্র সাজিয়ে দিতে পারবে? হুম, চন্দন বাটা সেটা করতে পারবে? পারবে না, কারণ তোমরা তো ওই ক্লাবে যাওয়া, পার্টিতে যাওয়া, আর ওই অল্প বিস্তর মদ্যপান করা, এই তো করো।
আপনি আমার মেয়েকে এভাবে ইনসাল্ট করতে পারেন না। প্রিয়দর্শিনী, এসব কি হচ্ছে?
প্লিজ, আমি দেখছি, আমি কথা বলছি। মম, কি করছো বলো তো? তুমি ওকে এইভাবে এসব জিজ্ঞেস করতে পারো না।
এটা আমার বাড়ি, আমি জিজ্ঞেস করতে পারি।
না পারো না, তুমি রানীকে এভাবে ইনসাল্ট করতে তো পারো না গ্রানি।
কেন পারি না?
কারণ রানী এই বাড়িতে আসছে বাড়ির বউ হয়ে।
That's great, সত্যি, মানে এটা সত্যি সারপ্রাইজ তো, দারুণ সারপ্রাইজ দিয়েছো কিন্তু।
তুমি এবারের বউ হয়ে আসছো সত্যি?
কার সাথে বিয়ে দিচ্ছ? হ্যাঁ, আমাদের এ বাড়িতে তো প্রায় সবাই তো বিবাহিত।
ও, একমাত্র স্বাক্ষর আছে যে অবিবাহিত।
আপনি কি মজা করছেন নাকি? হ্যাঁ, আমি সার্থককে ভালোবাসি আর সার্থককেই বিয়ে করব।
কিন্তু হিন্দু ম্যারেজ অ্যাক্টে তো আছে যে একজন স্বামী তার একজনই স্ত্রী থাকবে। তা তুমি কি সেই আইন টাইন ভাঙছো নাকি?
দেখো, শেষকালে কিন্তু আবার হাজতবাস হতে পারে।
মাম ভুল করছো, হাজতবাস হবে, তবে ওর নয়, শোলকের।
আর সেই ব্যবস্থা হয়ে গেছে।
কি ব্যবস্থা হয়েছে?
সে কথাটা আমি বলি আপনাকে। আসলে একটা চুক্তি হয়েছে, 1.5-2 কোটি টাকার শাড়ির অর্ডার দেওয়া হয়েছে ওনাকে। সেই হিসেবে উনি অ্যাডভান্সও নিয়েছেন। চুক্তি হয়েছে তো, যদি 15 দিনের মধ্যে শাড়ি সাপ্লাই করতে না পারে তাহলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। বুঝলেন কি না? গেঁড়া কল মাসিমা, গেঁড়া কল বোঝেন? গেঁড়া কল।
হ্যাঁ, আপনার মতো লোকেরা তো গেঁড়াকল করতে পারে। হ্যাঁ, এছাড়া আর শিখেছেন কি আপনারা? আর একটা বাড়ির বউকে বিপদে ফেলছে, আর সেটাকে সেলিব্রেট করছে একসঙ্গে, তাও একটা বাইরের পরিবারের সঙ্গে।
এক্সকিউজ মি, আমরা সেলিব্রেট করছি একটা বিজনেস সম্পর্ক হয়েছে বলে, আর সেটা কত টাকার অর্ডার সেটা আঁচল জানে, প্রিয়দর্শিনী জানেন, আর পল্লব জানেন।
তাই নাকি? তা টাকা দিয়ে কি কিনতে চাইছেন বাড়ির ছেলেকে? ইনভেস্টমেন্ট? হ্যাঁ, আর রিটার্নে কি আমার পরিবারের ছেলে?
মম, কি বলে যাচ্ছ তুমি? প্লিজ।
না না, এভাবে আমাকে অসম্মান করার মানেটা কি? আমি তো কিছু বুঝতে পারছি না।
এ বাড়িতে তো বিয়ে হবে না, আমি হতে দেব না।
এই বাড়িতেই বিয়ে হবে, কেউ কিচ্ছু করতে পারবে না, এখানেই বিয়ে হবে।
আমারটা মনে হয় না গ্র্যানির সঙ্গে এ ব্যাপারে আপনারা যুঝে উঠতে পারবেন না। এই বাড়িটা গ্র্যানির, তাই গ্র্যানি যদি মনে করে এই বাড়িতে বিয়ে হবে না তো হবে না।
বিয়ে এ বাড়িতে হচ্ছেও না, বিয়ে হবে জমিন হাটায়।
Destination marriage, বুঝতে পেরেছেন? বোঝেন এসব আপনি কি?
বোঝার প্রয়োজনও নেই, কোনো ম্যারেজ হবে না। আর শোলক এবাড়ির বউ, এবাড়ির বউই থাকবে।
না, থাকবে না, থাকবে না গ্র্যানি, কিছুতেই থাকবে না।
কাকে ফোন করছো?
হ্যালো,
এই যে শোলক মুখার্জি, একটা বড় অর্ডার আছে, নেবে নাকি? কিছু শাড়ি সাপ্লাই করতে পারবে?
মাফ করবেন, এখন আর কোনো অর্ডার নিতে পারবো না। আমাদের অনেক অর্ডার আছে, আগে সেই শাড়ি তৈরি করতে হবে।
অর্ডারটা দিচ্ছি, নাও। কিছু বেনারসি পাঠাও, কিছু ডিজাইনার শাড়ি পাঠাও। এই বাড়িতে একটা বড় সেলিব্রেশন আছে যে শোলক মুখার্জি।
কিসের?
এই বাড়িতে বিয়ে, বাড়ির ছেলের বিয়ে, তার জন্য অনেক শাড়ি লাগবে। তুমি কি সেই শাড়িগুলো পাঠাতে পারবে শোলক?
কেন, আপনি কি শাড়ি বানানো বেচা সব ছেড়ে দিয়েছেন বেচু ম্যাডাম?
এই, ঠিক করে কথা বলো।
আপনি গলা নামিয়ে কথা বলুন। শাড়ি কিনতে হলে যান দোকানে গিয়ে শাড়ি কিনে আসুন, আমাকে বিরক্ত করবেন না। আমরা যাকে তাকে শাড়ি বিক্রি করি না। রাখছি।
এই শোনো শোনো শোনো, কথাটা মন দিয়ে শোনো। তোমার কাছে শাড়িগুলো চাওয়া হচ্ছে কারণ বিয়ে হবে রানীর, আর সার্থককে তো এই বাড়িতে নিয়েই আসবো শোলক। 15 দিনের মধ্যে, আগামী 15 দিনের মধ্যে তোমাকে পাঠাবো জেলে। তোমার কি অবস্থা হবে তুমি কল্পনাও করতে পারছো না, ভাবতেও না তোমার গা শিউরে উঠবে।
চমৎকার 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 চমৎকার। ওহি নকুলের সম্পর্ক তো শুনেছিলাম, ওহিকে তো সামনে দেখছি, কিন্তু সে জানে না যে নকুল খুব ভালো করেই জানে যে সাপের বিষের থেকে কি করে বাঁচতে হয়।
ড্যাডি,
হ্যাঁ, আমার কন্যা যে এরম বিষোদ্গার করতে পারে তা আমি ভাবতে পারছি না।
তুমি কিন্তু সকলের সামনে আঁচলকে অসম্মান করছো আদিত্য, এটা ঠিক নয়, অন্যায়।
ড্যাডি প্লিজ, তুমি তুমি এসব কেন বলছো?
কেন? ড্যাড তো কিছু খারাপ কথা বলেননি, ড্যাড যা বলছেন একদম ঠিক বলছেন।
এ ব্যাপারে আমি জামাইয়ের সঙ্গে একমত, এ বিয়ে হবে না, হতে পারে না।
আমরা এখানে থেকে করবোটা কি? সার্কাস করতে এসছি নাকি?
আহা, আপনি মাথা গরম করছেন কেন? মাথা গরম করবেন না, আপনি মস্তিষ্ক দিয়ে নয় হৃদয় দিয়ে কাজ করুন। আমাকে ফলো করুন না, আপনি পুঁটিরামের পলিসি ফলো করুন। নামে পুঁটি, কিন্তু কাজে রাঘব বোয়াল।
কি?
হ্যাঁ, বিয়ে তো হবেই স্যার, বিয়ে হবে। আপনি আমাকে চামচা বলেছেন না? ঠিকই তো বলেছেন, আমি তো চামচাই, আমি তো স্যার আর ম্যাডামের পয়সায় খাই। একেবারে পাকাপোক্ত বন্দোবস্ত করে রেখেছি, উকিলকে দিয়ে এমন সমস্ত কাগজপত্র তৈরি করে রেখেছি যে শোলক মুখার্জি সই করলে তার গন্তব্যস্থল হবে কোথাও না, জেলখানা, আর কোথাও যাবে না। আর তারপরে কি কি করতে হবে সেটাও আমার জানা। এই পুঁটিরাম খুব ভালো করে জানে কতটা সর্ষে থেকে কতটা তেল বার করতে হয়।
কেন, পুঁটিরাম কি কলুর বলদ নাকি?
এ মিস্টার, আপনি আমাকে অপমান করছেন।
না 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 না, অপমান আপনাকে আমি করিনি, অপমান করিনি। অপমান করার ইচ্ছে যদি হতো না, তাহলে মেরে আপনাকে এখান থেকে বার করে দিতাম।
আদিত্য, আমারই সামনে আমারই গেস্টকে তুমি বলছো মেরে এই বাড়ির থেকে, মানে আমার বাড়ির থেকেই বার করে দেবে?
তোমার বাড়ি কিসের? এ বাড়ি আমার। শোলক এ বাড়ির বউ, এ বাড়ির বউই থাকবে, এটা আমি একদম স্পষ্ট করে জানিয়ে দিলাম।
তাহলে এই সমস্ত ডিল আমি ক্যান্সেল করে দিচ্ছি, আমি কোনো ডিল করছি না, আপনারা বুঝে নিন।
আঙ্কেল,
আরে যাচ্ছেন কোথায়? বসুন বসুন, প্লিজ বসুন, প্লিজ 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 যাবেন না, প্লিজ।
আঙ্কেল, আঙ্কেল, আপনি প্লিজ রাগ করবেন আঙ্কেল, আর আপনি ভাববেন না আমি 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 আপনাকে আজকে সবার সামনে দাঁড়িয়ে কথা দিচ্ছি, 15 দিনের মধ্যে আমার ভাই সার্থককে যদি টেনে হিঁচড়ে এনে বিয়ের পিঁড়িতে না বসাতে পারি, তাহলে আমার নাম আঁচল মুখার্জি নয়।
আমি তোমার কথা ঠিক বুঝতে পারছি না শোলক।
না বোঝার মতো তো কিছু কথা বলিনি আমি। এই 15 দিনে আমরা অসম্ভবকে সম্ভব করে দেখাবো। আমি 24 ঘন্টা নাওয়া খাওয়া ছেড়ে কাজ করব, আর আমার সঙ্গে আমার সমস্ত মজুর ভাই বোনেরা তারাও কাজ করবে। আমরা পাগলের মতো চেষ্টা করব যাতে সমস্ত শাড়ি তৈরি করে দেওয়া যায়। যতগুলো শাড়ির অর্ডার আছে, যতগুলো শাড়ি ডেলিভারি দেওয়ার আছে, কারণ চুক্তিপত্রে আমি টিপছাপ দিয়েছি, আর সেই সময়টা ঠিক করে দিয়েছেন স্বয়ং প্রিয়দর্শিনী মুখার্জি। উনি নাকি আপনার সঙ্গে রানীর বিয়ে দেবে। আমি আপনাকে এইটুকু বিশ্বাস করতে পারি তো যে আপনি আমার সাথে আছেন, আপনি আমার পাশে আছেন?
আমি তোমার পাশে আছি শোলক, বরাবরই তোমার সঙ্গে আছি। আমি তো কখনো তোমাকে ছেড়ে যাইনি, সবসময় তোমার পাশে আছি। তোমাকে ভালোবাসি শোলক, আমি খুব ভালোবাসি। তোমাকে ছেড়ে যাওয়ার কোনো প্রশ্ন নেই। 15 দিন কেন, 15 জন্মেও আমি তোমাকে ছেড়ে যাব না। Because I love you, I love you Sholok. শুধু আমার একটাই ভয়, যাতে আমাদের মধ্যে যেন কোনো রকম ভুল বোঝাবুঝি না হয়, তুমি যাতে আমাকে ছেড়ে না চলে যাও, আমাদের মধ্যে দূরত্ব যেন না বাড়ে। আর একটা কথা, চুক্তি অনুযায়ী তোমাকে 15 দিনের মধ্যে শাড়ি ডেলিভারি দিতে হবে, নাহলে তোমার এগেনস্টে কেস হবে, তোমাকে থানায় নিয়ে যাওয়া হবে, তোমাকে কোর্টে যেতে হবে। আর সেটা হোক আমি চাই না। আর সেই সুযোগ নিয়ে আমার দিদি, আমার মা বা রানীরা কিছু একটা ঘটায়, আমি চাই না। আমি তোমাকে ভালোবাসি শোলক, খুব ভালোবাসি।
আমিও আপনাকে ভালোবাসি, তাই তো আপনাকে হারানোর ভয় পাই।
হ্যালো, কে বলছেন?
আমি প্রিয়দর্শিনী বলছি।
মা?
সার্থক, তুমি বাড়িতে এসো, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
না মা, আমি শোলককে ছেড়ে কোথাও যাব না। 24 ঘন্টা আমি ওর পাশে আছি।
তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো সার্থক, তোমার সঙ্গে আমার কিছু জরুরি আলোচনা আছে।
আলোচনা করার কিচ্ছু নেই মা, আলোচনা করার কিচ্ছু নেই। নেক্সট 14-15 দিন আমি এখানেই আছি। পারলে তুমিও একবার এখানে এসে ঘুরে যাও, দেখবে সবাই কেমন মেতে উঠেছে। এ যেন এক লড়াই, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সেই লড়াইতে সামিল হয়েছে। সবাই সুন্দর সুন্দর শাড়ি বানাচ্ছে, নকশা তুলছে, একের পর এক অসাধারণ শাড়ি। তুমি দেখলে বুঝতে পারবে না। আর সেই শাড়িগুলো ডেলিভারি দেওয়া হবে কুটিরাম চাকিকে। থোড়ি, আসলে তো কৃষ্ণকান্ত বসু, রানী বসুর বাবা, যার সাথে তোমার একটা মস্ত বড় ডিল হয়েছে। ওনারা টাকা ইনভেস্ট করবে আর তোমরা আমাকে ইনভেস্ট করবে।
সার্থক!
হ্যাঁ, এটাই তো সত্যি ঘটনা। উনি টাকার বিনিময়ে আমাকে কিনতে চাইছেন, কিন্তু মা, Sarthak Mukherjee is not for sale. আমারও একটা মন আছে, সেই মন শোলককে চায়, আর কাউকে না, কাউকে না। আমি রাখছি মা। আর একটা কথা, আমি ভেবেছিলাম তুমি কখনো না কখনো আমার মা হয়ে উঠবে, কিন্তু দুঃখের বিষয়, সারা জীবন, সারা জীবন তুমি আমার কাছে প্রিয়দর্শিনী মুখার্জি হয়ে রয়ে গেলে, সারা জীবন।
কি হলো, আপনার চোখে জল কেন?
না, কিছু না।
sholok, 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 তোরা এখানে কি করছিস? চল, পারুল মাসি তো ডাকছে। হাত থামালে চলবে sholok, নকশা তুলতে হবে তো, চল তাড়াতাড়ি।
আকাশ রঙের জমিন হইল গোলাপ খাসা পাড়, টিয়ে রঙের আঁচলেতে মুক্তি ঢাকে কার। আকাশ রঙের জমিন হইল গোলাপ খাসা পাড়, টিয়ে রঙের আঁচলেতে মুখটি ঢাকে কার। সাহেব বাবুর গরিব বিবি কেমন সংসার।